আপনার গ্যাবার্ডিন জাতীয় জ্যাকেট,
গ্যাবার্ডিং জাতীয় জ্যাকেট, হ্যাঁ। এগুলো কি এক্সপোর্টের না লোকাল ফ্রেশ ওটা?
100% এক্সপোর্ট।
এগুলো কিন্তু রেয়ার কালেকশন।
হ্যাঁ, রেবকের মধ্যে এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা, এটা শেরফা করা আছে দেখেন।
ব্লেজার, এই ব্লেজারের রেট তো ওই সময় দিয়েছিলাম আপনার 500 টাকা, এখন দেবো অনলি 350 টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটা রেট দিব অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
250 টাকায়। আপনার সাইজ কত থেকে কত আছে?
সাইজ 250 টাকা বিক্রি করছি, এখন দিব এটা 170 টাকা দিব, এখন অনলি 170 টাকা করে।
170 টাকা করে, হ্যাঁ।
জি, অল ওভার শেরফা ভিতরে ইনসেট।
নিচে, ও দারুণ দারুণ। এগুলো আচ্ছা
জি, এটা অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল, 550।
550 টাকা। এগুলো সবই লেডিস।
এটি লেডিস 550 সেলফ।
500 মেন্সের এগুলো সলিড কালার।
সলিড কালার, অনেক সুন্দর।
এগুলো কত প্রাইসে দিবেন?
এটা দিব 250 টাকা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে তুশার তাইশা এন্টারপ্রাইজ।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হচ্ছে হযরত শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216। দোকান নাম্বার হচ্ছে 98-99, লিফটের 5।
আচ্ছা, তো আপনি যেটা গায়ে দিয়ে আছেন এটা কি ড্রেস?
এটা হচ্ছে উইনবেকার।
উইন্ড ব্রেকার, এটা তো বাইকারদের জন্য নাকি?
জি, এটা জ্যাকেট।
এটা জ্যাকেট নাকি? এটা আপনি কেমন প্রাইসে দিবেন এগুলো?
এই যে এগুলা, এটা দেবো, এটা অনেক মাল আছে, প্রচুর মাল, তো এটা কমাই দিবে।
আচ্ছা
এটা পাইকারি নিতে হবে, হ্যাঁ, লুজ কোনো বিক্রি হবে না।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি নিতে হবে। পাইকারি নিলে 180 টাকা রেট দিব।
180 টাকা। দেখি কয়েকটা স্যাম্পল দেখান তো।
হ্যাঁ, এই যে অনেক কালার, মানে কালারের কোনো শেষ নাই।
আচ্ছা, 180 টাকা প্রাইস।
একজন্য দুই পিসের জন্য হইলে কোনো কৌশল করা যাবে না, দোকানে আসলে নিতে পারবে।
দোকানে আসলে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলার জন্য জি,
যদি এক দুই পিস কেউ নেন দোকানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে কি রেট সেম থাকবে?
সেক্ষেত্রে 200 টাকা, 200 টাকা।
সেক্ষেত্রে 200 টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এরকম কি পলি থাকবে নাকি খোলা থাকবে?
এই যে মাল, না সব মাল পলি ছিল, এগুলা ওই আমরা দেখে চেক করে আনছি, তো এই পলি ছিল বলছি।
আচ্ছা, ও চেক করে আনার সময় খুলছেন নাকি?
হ্যাঁ, সব মাল পলি ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে 180 টাকা।
জি,
এগুলো খুচরা আসলে আমার মতে তো 500 টাকা বেচাই যাবে, 400-500 টাকা বেচাই যাবে আমার ধারণা আর কি।
400-500 বেচতে পারবে।
আমি কোনো সময় কিনি নাই, বাট আইডিয়া হচ্ছে যে 400 থেকে 500 টাকা এই উইন্ড ব্রেকার বাইকার জ্যাকেটগুলো আপনারা সেল করতে পারবেন।
এটি 12 মাস চলে। হ্যাঁ, শীত আর গরম নাই, যারা বাইকার চালান তার মানে শরীরের মধ্যে বালি ধুলাবালি হলে এটা ক্লিন হয়ে যাবে, পিছলা তো।
12 মাসে চলে। ও আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
তারপরে দেখাবো আপনার জ্যাকেট, ডেনিমের,
এই জ্যাকেট ডেনিমের, ডেনিম জ্যাকেট তো এবার আপনার দোকানে মাশাআল্লাহ।
অনেক সুন্দর সুন্দর জ্যাকেট আসছে।
আচ্ছা, এটা কি পুরো অল ওভার শেরফা করা নিচে?
হ্যাঁ, অল ওভার শেরফা ভিতরে ইনসেট, অনেক সুন্দর সুন্দর আছে।
ও দারুণ দারুণ। এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন এগুলো?
এগুলা প্রাইস আপনি দেবো এই জ্যাকেটগুলো 550 টাকা।
550।
জি,
550 টাকায় এই ডেনিম জ্যাকেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কালার কয়টা আছে এগুলোর?
অনেক সুন্দর আছে। এগুলো ভ্যারাইটিস কালার। হ্যাঁ, এটির মধ্যে ইয়ে আছে আপনার, এই যে কি বলে কডের মধ্যে আছে, মিনি কট, একই দাম সব একই।
কটার মধ্যে আছে? এগুলো রেট কত? সব একই দাম?
এটি মাইনাসে পড়তে পারবে,
সাইজ রেশিও নাই, সাইজ রেশিও নাই। এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে। 550 টাকা প্রাইস। সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর কালার।
ঠিক আছে, স্টক কিন্তু বেশি নাই, স্টক সীমিত, যারা আগে আসবেন তারা আগে পাবেন। আচ্ছা, কটের প্যান্ট নাকি?
তারপরে কটের বাচ্চা অ্যাডাল্ট বয়েজ প্যান্ট।
এগুলো চলে শীতের সময় ভালো না?
হ্যাঁ, এটি শীতে চলে। তারপরে এটি দিব অনলি 100 টাকা।
আচ্ছা, এগুলো কত প্রাইসে দিবেন এখন? 100 টাকা করে।
জি, 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই প্যান্টগুলো 100 টাকা করে আপনি নিতে পারবেন কটের এই প্যান্টগুলো।
এটা হ্যাঁ, না, বয়েজ থেকে মেন্স, men's, boys to men's.
বয়েসের ট্রাউজার নাকি? বয়েজ থেকে men's, boys to men's. আচ্ছা, এগুলো কত প্রাইসে দিবেন?
এটির প্রাইস হচ্ছে আপনার মেন্সটা আছে, মেন্স টু বয়েজ 150 টাকা, 150 টাকা men's,
150 টাকা, মানে একদম এটা boys to men's all over হচ্ছে আপনার 150 টাকা।
100 কোয়ালিটি সম্পন্ন। এই যে হ্যাঁ, অনেক অনেক ভালো ফ্যাশন মেন্সের, সলিড কালার, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কি লেডিস না মেন্স? মেন্সের এগুলো সলিড কালার। এগুলো কত প্রাইসে দিবেন?
এটা দিব 250 টাকা।
250 টাকা।
জি,
সলিড কালারের মধ্যে এগুলো পাবেন 250 টাকায়।
250 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার আছে শেরফা, এই যে শেরফা জ্যাকেট, হ্যাঁ হুডি, হ্যাঁ রেবকের মধ্যে, এক্সপোর্ট 100% এক্সপোর্ট, অনেক সুন্দর ভিতরে,
শেরফা, শেরফা হুডি, এগুলো কিন্তু রেয়ার কালেকশন। আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা, এটা শেরফা করা আছে দেখেন নিচে, এবং আপনার ভিতরেও কিন্তু শেরফা, মানে অল ওভার।
অল ওভার ফুল জিপার।
জিপারটা খুলেন তো।
এই যে
আচ্ছা, ওপেন জিপারের মধ্যে শেরফাগুলো আছে। এগুলো কত প্রাইসে দিবেন?
এটা 270 টাকা।
270 টাকা। আপনার কালার কয়টা আছে এটার মধ্যে?
এটা 3-4টা কালার আছে, কালো, নেভি, হ্যাঁ 3-4টা, মাল ফ্রেশ।
3 থেকে 4টা কালার আছে। এটা কি মাল ফ্রেশ নাকি?
আপনার গ্যাবার্ডিন জাতীয় জ্যাকেট, জ্যাকেট অনেক 100% এক্সপোর্ট।
গ্যাবার্ডিং জাতীয় জ্যাকেট। হ্যাঁ, এগুলো কি এক্সপোর্টের না লোকাল ফ্রেশ? ওটা 100% এক্সপোর্ট না?
জি,
এই যে দেখেন এখানে কিন্তু বায়ারের নামটা দেওয়া আছে, আমরা এটা দেখাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, দেখেন আসলে এগুলো প্যাটার্ন এবং কাটিং দেখলেই বোঝা যায় এক্সপোর্ট নাকি।
কাটিং,
এগুলো কত প্রাইসে দিবেন?
এটা 550।
550 টাকা।
জি, প্যাডিং জ্যাকেট আছে, না এটি গার্ল লেডিসের, সব লেডিসের।
ঠিক আছে। পেডিং, এটা কি মেন্সের না বয়েসের? Ladies padding jacket. Ladies padding জ্যাকেটগুলো কত করে দিবেন রেট?
এই যে এটার দাম হবে আপনার 1000 টাকা করে জি Piece.
1000 টাকা করে piece. Ladies padding jacket 1000 টাকা পিস।
হ্যাঁ, এটা অনেক ফ্যাশনেবল এই মালটা, এই ডিজাইনে যেটা আছে হুডি উইথ this, এটা এটা ছাড়া যায় যেগুলো আছে আপনার লেডিসের যেগুলো আছে এটি 550 টাকা।
আচ্ছা, হুডিটা 1000 টাকা প্রাইস থাকে, যে শুধু জ্যাকেট যেগুলো 550 টাকা।
জি, এটি অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল, 550।
আচ্ছা, 550 টাকা। এগুলো সবই লেডিস, 550 টাকা।
এটি লেডিস 550, এটি 550 টাকা, অনেক সুন্দর পেডিং আর কি।
ঠিক আছে, 550 টাকা। আচ্ছা, সবই।
কটের মধ্যে ফেলালিন আর কট আছে, হ্যাঁ এগুলোর মধ্যে সামান্য সমস্যা আছে, যেমন লেখা টেখা আছে, হ্যাঁ এগুলো একদম 100% ফ্রেশ না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটির দাম দিব অনলি 100 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে, মানে ভালোগুলো সেল হয়ে গেছে।
ভালোগুলো সেল হয়ে যান, বাচ্চা টাচ্চা রয়েছে যেগুলো, এগুলো 100 টাকা করে, কিন্তু এক পিস দুই পিস খুব কম, দোকানে আসলে নিতে পারবে হবে।
100, মানে এটা দোকানে এসে নিতে হবে আর কি, কুরিয়ার দিবেন না।
আর যদি বেশি বেশি নেয় তাহলে আমার সাথে কথা বললে আমি এই লট দিয়ে দেবো। বেশি মাল না, 1-200 মাল আছে।
আচ্ছা আচ্ছা, 1-200।
ফেলালিনের হুডি, হ্যাঁ একদম 100% ফ্রেশ, এটা দিব অনলি 250 টাকা হুডি।
ওকে, এটা কি ফ্রেশ আছে? এগুলো কত করে প্রাইস দিবেন? 250 টাকা। ফ্লালিং হুডি 250 টাকার মধ্যে পেয়ে।
ব্লেজার, এই ব্লেজারের রেট তো ওই সময় দিয়েছিলাম আপনার 500 টাকা, এখন দেবো অনলি 350 টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটি আমি ছাইড়া দেবো, লাস্টে পড়ছে, হ্যাঁ যা বিক্রি হবে।
350 টাকা। আচ্ছা আচ্ছা, এখন মাল কয় পিস আছে?
এখন আছে 100-200 মাল আছে, 1-200 পিস দিয়ে দিব।
আচ্ছা, 1-200 পিস মাল আছে। হ্যাঁ, 350 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ 350 টাকা।
ব্লেজার মাত্র 350 টাকা, এক্সপোর্টের ব্লেজার 350 টাকায় পাওয়া যাচ্ছে।
টমি হিলফিগারের, টমি হিলফিগারের
ওকে,
কোটিগুলা, হ্যাঁ সাংবাদিক কোটিগুলা প্রাইস ছিল 250 টাকা, এখন দিব এটি 180 টাকা করে।
সাংবাদিক কোটি 180 টাকা, মানে এরও কি স্টক শেষের দিকে?
জি, এই স্টক শেষের দিকে।
আচ্ছা,
তারপরে এই যে বড় সাইজের আপনার যারা ট্রাউজার নেয়, ওভার সাইজের ট্রাউজার, এই ট্রাউজারের প্রাইস আগে দিয়েছিলাম 250 টাকা, এখন 200 টাকা করে দিয়ে দেবো।
ওভার সাইজ। আচ্ছা, 200 টাকা। হ্যাঁ, কাপড় আছে 500 টাকার মতো।
জি, তারপরে এই যে ফিলিপসের জ্যাকেট আছে এখানে।
ফিলিপসের জ্যাকেট, একটাই কালার।
হ্যাঁ, না এগুলো 4-5টা 6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কত প্রাইসে দেবেন?
হ্যাঁ, এই যে শেরপা উইথ ইডি আছে আর কি বিভিন্ন।
হুম হুম,
হ্যাঁ, এই যে এইগুলা, তারপরে কালার আছে।
এগুলো কত দামে দিবেন?
এটি দিব এখন অনলি 170 টাকা করে।
170 টাকা করে। হ্যাঁ, কালার আছে 3-4টা।
জি, 4টা 5টা কালার আছে, শেরপা উইথ সব 170 টাকা।
আচ্ছা ওকে, সরাসরি দোকানে চলে আসবেন, তুশার তাইশা এন্টারপ্রাইজ দোকানের নাম।
এই যে কালার আছে অনেক।
দোকানে আসলে
আচ্ছা, লেডিসের কিছু যে ওভার কোট আছে আর কি।
ওভারকোট, হ্যাঁ খুবই ফ্যাশনেবল দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর, এই যে অনেক ফ্যাশনেবল।
আচ্ছা, ওভারকোট অনেক ফ্যাশনেবল মাল এগুলো।
হ্যাঁ, এটির প্রাইস নিতে পারবে 700 টাকা করে।
এগুলো প্রাইস কত? 700 টাকা করে। কালার আছে
এটির মধ্যে আরও আছে লং, এই যে 700 টাকা পিস।
700 টাকা পিস।
জি, অনেক সুন্দর, ফ্যাশনেবল,
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রেশ নাকি একদম?
ফ্রেশ, একদম ফ্রেশ।
লেডিস ডেনিম জ্যাকেট খুবই ফ্যাশনেবল দেখেন, কয়টা কালার আছে এর মধ্যে?
লেডিস ম্যান সিটি পড়তে পারে, এটা 2 in 1 পকেটে শুয়ে যে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কেমন প্রাইসে দিবেন?
এটি দিব অনলি 180 টাকা করে।
180 টাকা লেডিস।
হ্যাঁ, লাস্ট তো 180 টাকা। এই যে শেষ, 180 টাকা।
এগুলো স্টক শেষ, 180 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিস 180 টাকা।
হ্যাঁ, এটি 180 টাকা। জি,
লেডিসের ডেনিম জ্যাকেট পাবেন 180 টাকা। এটা হচ্ছে কোটি, এই কোটিগুলো কত করে দিবেন?
কোটি 180, সব 180।
কোটিও 180।
সব 180 টাকা।
আচ্ছা, কোটিগুলো কিন্তু 180 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর ফ্যাশনেবল। আর এই যে জগার্স উইথ প্যান্ট, হ্যাঁ, 6 পকেটের, এই যে জগার্স উইথ প্যান্ট, হ্যাঁ, ফ্রেশ অর্ডারের।
আচ্ছা আচ্ছা, 6 পকেটে জগার্স, ফ্রেশ অর্ডার এগুলো না? এগুলো কত করে দিবেন ফ্রেশ অর্ডার জগার্সগুলো?
এটি দিব অনলি 270 টাকা করে।
270 টাকায় জগার্স দেখতে পাচ্ছেন। এগুলো কি রেশিও আছে ভাই?
এটি রেশিও বলতে মিলাই নিয়েও দেওয়া যাবে, অনেক মাল তো এগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পুরো বস্তা ভরা আছে, প্রাইস পড়বে 270 টাকা।
70 টাকা।
270 টাকায় আপনারা এই মালটা নিতে পারবেন। দেখেন 270 টাকা, অসাধারণ মাল, 270 টাকা প্রাইস।
কালার আছে অনেক, সাইজ আছে, দেওয়া যাবে, স্টিচ মাল।
ওকে, আচ্ছা, পিছনে আমরা অনেক জিন্স প্যান্ট দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে কি?
জি, এই জিন্সগুলো আপনার এখানে স্পেশাল একটা মাল আছে, এই মালটা আমি স্পেশাল দিব। এই যে এই জিন্সটা স্পেশাল দিব।
আচ্ছা,
এটা মাল আমার কাছে আছে প্রায় 800-র মতো।
800 পিস মাল আছে।
জি, এটা রেট দিব অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
রেট কত দিবেন এটা? 250 টাকায়। আপনার সাইজ কত থেকে কত আছে?
সাইজ 28 থেকে আপনার 40 42 পর্যন্ত,
28 থেকে 42 পর্যন্ত। কেউ যদি চায় যে 40-42 সাইজ নিবে না, সেটা সেক্ষেত্রে 38 পর্যন্ত নিতে পারবে নাকি?
সে ক্ষেত্রে নিতে পারবে, অসুবিধা নেই। কিন্তু পাইকারি লুজ কোনো বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস হবে 250 টাকা নাকি?
250 টাকা।
কালার একটাই, কালার একটাই, লাইট ডিপ আছে।
কালার একটাই, লাইট ডিপ আছে অবশ্য, লাইট ডিপ আছে। এই যে আপনি ভিডিও ফলো করে দেন।
হুম হুম হুম, জ্যাক অ্যান্ড জোন্সের এগুলো প্রাইস কত দিবেন?
এটি জ্যাক এন্ড জনসের, এটি দিব আপনার 350।
350। আচ্ছা, এগুলো সেম রেট 350।
যেগুলো 350 টাকা, 350।
ওকে,
কিছু মাল আছে এখন, আগে তো 250 টাকা বিক্রি করছি, এখন দিব এটা 170 টাকা।
170 টাকা। মাল কয় পিস আছে আর?
জি, এটা আছে 100-150 মাল, অল্প মাল আছে, 150 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 150 পিস আছে, এখন 170 টাকা করে নিতে পারবেন।
এটা ফুল স্লিভ জ্যাকেট, আর্মি কালারের।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মাইনাসের নাকি?
হ্যাঁ, মাইনাস এটা আছে, প্লাস এই যে বাংলাদেশও পরা যায়, লালমনিরহাট ওইদিকে যেখানে শীত বেশি পড়ে আর কি, এদিক দিনাজপুর দিকে।
আচ্ছা, মাইনাস বলতে বাংলাদেশের পঞ্চগড় বা যেসব জায়গায় বেশি শীত পড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রেট দিবেন?
এটি 550 এখানে,
550 টাকা এখন নাকি এগুলা?
সীমিত মাল, সীমিত স্টক শেষ।
মানে স্টক শেষ, অল্প কয় পিস আছে নাকি?
হ্যাঁ
550 টাকা। যারা সরাসরি আসবেন এগুলো কিন্তু এক পিস দুই পিসও নিতে পারবেন, বাট সেক্ষেত্রে চলে আসতে হবে মিরপুর 1 হজরত শাহ আলী শপিং কমপ্লেক্স, লিফটের 5-এ। লিফটের 5-এ আসলে তুশার তাইশা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 98-99 নাকি ভাই?
জি,
তাহলে কি আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করবো?
ইনশাল্লাহ এখানেই শেষ, সামনে আবার দেখা হবে।